করতালির মাধ্যমে উৎসাহিত করবেন। আগামী দিনগুলোতে এই মাঠে আপনারা ফুটবল উপহার দেবেন। যেমন অবস্থা আবার অমিত, অমিত তাকে দেবো অমিত থেকে চমৎকার বল বাইরে করার চেষ্টা শক্ত করেছে দলের ক্যাপ্টেন মনির, নিজের নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হয়েছে। আবার ভাই আছেন প্রতিপক্ষের আক্রমণ ভাবে এদিকে মুন্নু, মুন্নু মুন্নু থেকে যেতে শতদীপ মিলন, মিলন থেকে তানভীর, যদি সম্পূর্ণ খেলোয়াড় আর আমি গোলপাস প্রতিপক্ষের ভুট্টো, ভুট্টো কাকে দেবেন রাকিব, দলের ক্যাপ্টেন রাজীব, রাজীব যে সুযোগগুলো পাচ্ছেন আজকে দলের পক্ষে দর্শক ব্যস্ত খেলোয়াড়, দলের ক্যাপ্টেন দায়িত্ব পালন করছেন। ছোটখাটো খেলোয়াড়, আসলে মরিচ সাইজে যেরকম হোক না কেন মরিচের ঝাল রয়েছে। রাজীব দলের পক্ষে দেখেন চমৎকার একটি প্রবেশ করেছিলেন। আবার মধ্যমাঠ থেকে আক্রমণ করার প্রত্যয় প্রতিপক্ষের লাকি সেভেন, ওখানে আলিম, আলিম, আলিম থেকে টান, টান থেকে তানভীর, তানভীর ওখানে বসে প্রতিপক্ষের ভুট্টো।